সকালবেলায় উঠে সব কিছু ঘর দোয়ার পয় পরিষ্কার করে পুজো দিয়ে তারপর চা বানাতে আসলাম। প্রসাদ মুখে খাচ্ছি, প্রসাদ খাচ্ছি, চা বানাচ্ছি। আর এদিকে ডাল, মটর ডাল ভেজে নিয়েছি। মটর ডাল দিয়ে না ছোলার ডাল, না ছোলা না সরি মটর ডাল ভেজে নিয়েছি। মটর ডাল দিয়ে করলা দিয়ে ডাল করবো, চাটনি করবো। তারপরে দেখি কি করি, একটা সবজি করবো, পাঁপড় ভাজা করবো। আজকে আমাদের এটাই খাওয়া দাওয়া এবং রান্না করতে হবে। তারপরে সেলাই আছে, আর চাটা খেয়ে নিই আগে। আর আজকে কালকে ছট পূজা হয়েছিল, ছট পূজার প্রসাদ দিয়ে গেছে, প্রসাদটা একটু খাবো। মেয়েকে স্কুল দিতে হবে। তো চলো সাথে থাকো, সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন থেকে ভিডিওটি শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখে যেও, একদম স্কিপ করো না। তো চলো কী করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো। আশা করি তোমাদের আজকে ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো চাটা খেয়ে নিই, চাটা বানিয়ে তারপরে আসছি। এদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে টমেটোগুলো নিয়ে নিয়েছি, টমেটো কেটে চাটনি করবো। আর এদিকে দেখো এটা করলা আগে ভেজে তারপর ডালটা করবো। তো চলো আগে গরম এটা নামিয়ে নিই, কড়াটা নিয়ে নিই, কড়াটা বসিয়ে দিব। কড়াটা আজকে বাইরে নেমে গেছি, তাও লাল লাল হয়ে আছে, তা একটু ঠিক হবে, মাছ তো হয়। আমি করলা দিয়ে ডাল বাবা। হুম, আর যে কি হবে সেটা তো আমিও জানি না।
সবাই
ভাত তো হবে না।
সব খাইনি, তুমি ভাত খাই, সব খাইনি, সব সব খাইনি ভাত।
হুম,
আমি সকালে খাইছিলাম না সব ভাত।
হ্যাঁ,
অনেক খাইছো না?
এখন টমেটোগুলো কেটে নিয়েছি, আর এদিকে তো এটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডালটা সেদ্ধ হচ্ছে। এদিকে দেখো পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে মন্দিরে, এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মন্দিরটা ঢেকে রেখেছি, রোদ্দুর যা দেখে দেখো
আর মাটি
পুজো দেওয়া হয়ে গেছে সোমবার। চলো, আর এদিকে দেখো আলনা টালনা বসে রেখেছি, আর এদিকে একদম ঘরটাও সুন্দর করে গুছানো হয়ে গেছে। দেখো ঘর ধোয়ানো হয়ে গেছে, এদিকে ঘর ধোয়ানো গোছানো হয়ে গেছে গা, সব সোফা টোফা সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। দেখো এদিকে মুহুরি দিয়ে সোমবার দিয়ে, আর এদিকে দেখো এদিকে চাটনিটা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে দিব।
আর এদিকে চলো দেখো কেটে নিয়েছি ভেন্ডি, কয়েকটা ভেন্ডি ছিল, আর হচ্ছে বেগুন, ভেন্ডি বেগুন আর হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এটা সর্ষে বাটা, সর্ষে দিয়ে করবো, সর্ষে দিয়ে ওই ডাঁটা করবো। দেখো ধুয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কটা পাঁপড় ভেজে নেবো। আর এদিকে দেখো শিলাটও কেটে নিয়েছি যে। এদিকে দেখো এটা হয়ে গেছে, এখন সর্ষেটা দিয়ে নেব। এদিকে দেখো সর্ষে বাটাটা হয়ে গেছে, এই যে এখন নামিয়ে দেবো, কারণ বেশি সর্ষে দেওয়ার পরে আর এটাকে রাখা যায় না, তেতো হয়ে যায়। আমার রান্না বান্না কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করলাম। তো চলো একদম গরম নাজেহাল অবস্থা, এদিকে রান্না টান্না হয়ে গেছে, এখন শেয়ার করছি তোমাদের সাথে কী কী রান্না করেছি। আর এটাই রান্না বান্না আজকে রাত্রে আর কিছু করবো না, কারণ পাপা এখন তো খাবে না, রাত্রে খাবে। আর মেয়ে ছেলে মানুষ এক রান্না দুবার খেতে চায় না যেহেতু, তার জন্য ও তো এখন খাবে না, ওটাই হয়ে যাবে। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে মেয়ে স্কুল দিতে হবে, অনেকটাই কাজ আছে। তো চলো কী কী রান্না করেছি আজকে দুপুরের জন্য রান্নাটা দেখে নাও। এদিকে দেখো যে স্যালাড কেটে রেখেছি, আর দেখো চাটনি করেছি, এদিকে হচ্ছে করলাদের ডাল আর সর্ষে বাটা দিয়ে ভেন্ডি আর হচ্ছে ডাঁটা করেছি, এদিকে পাঁপড় ভাজা আর যেখানে ভাত। এটাই খাওয়া দাওয়া। তো দেখতে পেলে আজকে মেনুতে এগুলোই, মানে সিম্পল খাওয়া দাওয়া এই গরমের মধ্যে। তো চলো অনেকদিন পরে চাটনি রান্না করলাম, যেহেতু আমার অপারেশন হয়েছিল ততদিন খাইনি, তো দেখতে পেলে মানে আমার তো দেখে তো খুব লোভ লাগছে কতক্ষণে খাবো। তো তো চলো এখন এদিকে কড়াই টড়াই সব মেজে টেজে নিব, এই ওভেন টোভেন সব মুছে টুছে নিব। তো চলো দেখো স্কুল যাচ্ছে, রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি হাঁটা দিকে সাইড দিয়ে সাইড দিয়ে যা।
দিয়ে দেখো ঘেমে টেমে চান হয়ে গেছি একদম, মেয়েকে দিয়ে আসলাম, মুখটা ধুয়ে নিলাম। আর দিয়ে ভাত বেড়ে নিয়েছি, চলো চলো ভাত বেড়ে নিয়েছি, চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো চলো ভাত তো বেড়ে নিয়েছি দেখতে পেলে, এখন খাওয়া দাওয়া করে নিই, করে তোরে তারপর সেলাই করবো, তারপর মেয়ে আনতে যাবো, তারপর তোমাদের সঙ্গে একবার বিকেলে দেখা হচ্ছে। তো চলো সাথে থাকো। তা বন্ধুরা দেখো এই যে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো মেয়েকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ঘন্টির আওয়াজ পাচ্ছ, এদিকে আমাদের মন্দিরে পুজো হচ্ছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে যাচ্ছে। আর মেয়ে খিদে পেয়েছে ভীষণ, এই যে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর এদিকে চলো, আর আমি যে সেলাই করছি দেখতে পাচ্ছ, সেলাই করতে করতে উঠেছি। আর এদিকে দেখো আমার চা পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা দেখো। যতক্ষণ সামনে ছিলাম ততক্ষণ চা পড়লো না, যেই আমি একটু এদিকে গেলাম চা পড়ে যাচ্ছে। দেখো এই যে চা চা বসিয়েছি, আর এদিকে ওই যে দুধ জাল, চাটার মধ্যে একটু আদা দিয়ে নেবো লাস্টে, নাহলে দুধটা কোনো সময় কেটে যায় তো। বন্ধ করে দিই, একটু পরে খাবো যেহেতু। আর এদিকে মেয়ের তো খাবার বানালাম দেখতেই পেলে। আর এদিকে যে দেখো দুধটা জাল দিচ্ছি। এখন সবাইকে শুভ সন্ধ্যা, সবাই যেন সন্ধ্যাটা খুব সুন্দর সুন্দর করে কাটুক। আর আমার চেহারার অবস্থা দেখো, আমি সিঁদুর টিঁদুর সবই পরেছিলাম, গরমের মধ্যে সব ইসে হয়ে গেছে, ঘেমে গেছে। আর এদিকে চাটা খেয়ে নিই, খেয়ে আবার সেলাই আছে, সেলাইটা দেখি কতটুকু করতে পারি, সেলাই করে তারপরে আবার রাত্রেবেলায় দেখি ভাত তো ইচ্ছা আছে ভাত করার, না রুটি করবো ঠিক বলতে পারছি না, তো দেখা যাক কী করি। তো চলো দেখতে থাকো, এখন চাটা খেয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। চলো বন্ধুরা তোমাদের কাছে অনেকক্ষণ পরে এলাম। দেখো চেহারা তো বহুত খারাপ অবস্থা, আজকে সারাদিন কাজ কাজ করে চললো। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, ওর পাপাকে দিয়ে দিয়েছি। এদিকে মেয়ের ভাত বাড়ছি, চল দেখে দেখে দিচ্ছি। এদিকে দেখো যে ভাত বেড়ে দিয়েছি, এই যে স্যালাড দিয়ে নিয়েছি, তো দেখতে পেলে যে ভাত বেড়ে দিয়েছি। আর এদিকে মেয়েকে খাই নিবো, আমিও খেয়ে নিবো। তো আর আজকে ভিডিওটা দেখার মতন অনেকটাই বড় হয়ে গেছে, আর দেখানোর মতন কিছু নেই। এখানে সবাইকে শুভরাত্রি বলছি, তোমরা ভালো থেকো। এখনকার জন্য এখানে ভিডিওটা এন্ড করছি। চলো
চলো কালকে আবার আসছি।
চলো আমি ওকে খাইনি, খাইয়ে দিয়ে এখন স্কুলে দিয়ে আসি। তো চলো।